দুর্গা দুর্গা দুর্গা, মা মা মা, সত্যি মা, তোর চিত্র মনে হলে আর কিছু মন চায় না। দেখ মা, আমি যেন চিরদিন মা মা বলে ডাকতে পারি। তোর জ্ঞানে এত ভয় কেন বাবা? জ্ঞানে তুই মন বাক্যের অগোচরা হোস। তোর চরণে পৃথিবী, মধ্যদেশে আকাশ, কিরীটিতে স্বর্গলোক হয়। অত বড় আমি চিন্তা করতে পারবো না। মায়ের মতন মা হয়ে আসবে, কথা কবি, কোলে নিবি, চুমু খাবি, এ কেমন? আর সীমাহীন অনন্ত আকাশ, বাপরে! আমি তোর আকাশ মূর্তি দেখতে চাই না মা। তোর কি চাই না চাই আমি তোর চেয়ে বেশি জানি। তুই নাম কর। উমা নামামৃতং পীত্বা জেনেহং জগতি তলে ন জাতু জননীস্তস্য স পিবেত কুম্ভ স্মরেত ন স্মরেত চিত্রগুপ্তস্ত্বং কৃতপাপমপি দ্বিজঃ। যে ভক্ত এ জগতে উমা নামামৃত পান করে তাকে আর কখনো জননী স্তন্যপান করতে হয় না। উমা, এই দাক্ষর মন্ত্র যে মানব দিবারাত্রি অনুক্ষণ স্মরণ করে, সে যদি পাপী হয় তাহলেও চিত্রগুপ্ত তাকে স্মরণ করেন না, সে মৃত্যুঞ্জয়ী হয় বাবা। উমা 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 নামটি বেশ মিষ্টি। কেবল উমা নাম বলি কেন? তোর নামগুলি তো অমৃত দিয়ে তৈরি মা। মা নামটি তোর কি যে অমৃত মাখানো। জীব মা নাম পেলে আর কিছুই চায় না। আচ্ছা মা, তুই কাকে পুজো করলে সন্তুষ্টা হোস? কুমারী পূজায় শুধু আমি কেন, ব্রহ্মা বিষ্ণুশ্চ রুদ্রশ্চ ঈশ্বরশ্চ সদাশিব তে তুষ্টম সর্বতুষ্টাশ্চ জন্তুকন্যাম প্রপূজয়েত। যে ব্যক্তি কুমারী পূজা করে ব্রহ্মা, বিষ্ণু, ঈশ্বর, সদাশিব এবং অন্যান্য সকল দেবতা তার প্রতি সন্তুষ্ট হন। কুমারী পূজার কথা বলবি মা আমায়?
আচ্ছা শোন, 1 বৎসর হতে 16 বৎসর পর্যন্ত অজাত পুষ্পা কুমারীর পূজা করতে হয়। 1 বছর থেকে 16 বছর পর্যন্ত ক্রমে নাম হলো সন্ধ্যা, সরস্বতী, ত্রিধামূর্তি, কালিকা, সুভগা, উমা, মালিনী, কুব্জিকা, কালসন্দর্ভা, অপরাজিতা, রুদ্রাণী, ভৈরবী, মহালক্ষ্মী, পীঠনায়িকা, ক্ষেত্রজ্ঞা এবং অম্বিকা। অন্ন বস্ত্র জল যে ব্যক্তি কুমারীকে দেয়, শিব কি বলেছেন জানিস? অন্নং মেরু সমং দেবী জলঞ্চ সাগরোপমম বস্ত্রৈ কোটি সহস্রাব্দম শিবলোকে মহীয়তে। কুব্জিকাতন্ত্র। অন্ন সুমেরু পর্বতের মতন, জল সাগর সদৃশ হয়, আর কুমারীকে বস্ত্রদানে কোটি সহস্র বৎসর শিবলোকে পূজিত হয়ে থাকে। শিব আরও বলেছেন, কুমারী পূজনং ফলং বক্তুং নার্হামি সুন্দরী জিহ্বা কোটি সহস্রস্তু বক্ত্র কোটি শতৈরপি। যোগিনীতন্ত্র। হে সুন্দরী, কুমারী পূজার ফল আমি কোটি সহস্র জিহ্বায় শতকোটি বদনে বলতে সমর্থ হই না। কুমারী পূজায় জাতিভেদ করতে নেই। দেবী বুদ্ধিতে ভক্ত সর্বজাতিয়া কুমারী পূজা করবে। কুমারী সর্ববিদ্যাস্বরূপা, এতে কোনো সংশয় নাই। যে দেশে কুমারী পূজা হয় সে দেশ ক্ষিতিপাবন, তার চতুর্দিকে পঞ্চক্রোশ মহাপুণ্যতম। কোটি সুমেরু পর্বত সুবর্ণসহ দানের ফল কুমারীকে পুষ্পের দ্বারা পূজা করলে লাভ হয়। কুমারী ভোজিতা যেন ত্রৈলোক্য তেন ভোজিতম। কুমারীকে ভোজন করালে ত্রৈলোক্য ভোজন করানোর ফল লাভ হয়। কুমারী পূজনং কুর্যাৎ সর্বকর্ম ফলাপ্তয়ে। সমস্ত কর্মের ফলপ্রাপ্তির জন্য কুমারী পূজা করবে। সকল জাতির কুমারীকে পূজা করা চলে মা? হ্যাঁ বাবা, তার মধ্যে প্রশস্তা কাপালিক, রাজক, নাপিত, গোপাল, ব্রাহ্মণ, শূদ্র, বৈদ্য, বণিক, চণ্ডাল ও সুহৃদবর্গের কন্যা। কুমারী যোগিনী সাক্ষাৎ কুমারী পরদেবতা। কুমারী সাক্ষাৎ যোগিনী, কুমারী তো পরদেবতা। আমি শিবকে বলেছিলাম, কুমারিকা হিয়াহং নাথং সদাত্বং হি কুমারকঃ। হে নাথ, আমি সতত কুমারী, তুমি কুমার। কুমারী পূজায় ত্রৈলোক্য বশ হয়, মহাপুণ্য লাভ ও মহাশান্তি হয়ে থাকে। কুমারী পূজায় মহাভয়, দুর্ভিক্ষ, দুঃস্বপ্ন, অপমৃত্যু প্রভৃতি নাশ হয়। কুমারী আমারই মূর্তি। কুমারী পূজায় আমি অত্যন্ত সন্তুষ্ট হই। মহাজ্ঞানী ভবেৎ ক্ষিপ্রং বাঞ্ছা সিদ্ধির ভবেৎ ধ্রুবম। কুমারী পূজায় সত্তর বাঞ্ছা পূর্ণ হয় ও জ্ঞানী হয়। আচ্ছা মা, কোন স্থানে তুই থাকিস? তোর প্রিয়তম স্থান কোথায়?
সাবধানে শ্রবণ কর। যস্মিন স্থান মাত্রেণম সর্বসিদ্ধিশ্বরো ভবেৎ। আমার সিদ্ধপীঠে সাধনা করলে সিদ্ধি লাভে সমর্থ হয়। সিদ্ধপীঠের নাম শোন: মায়াবতী, মধুপুরী, কাশী, গোরক্ষকারিণী, হিন্দুলা মহাপীঠ, জলন্ধর, জ্বালামুখী, রামগিরি, গোদাবরী, নেপাল, করণসূত্র, বিন্ধ্যগিরি, পুরী, বারাহি, ত্রিপুরা ইত্যাদি এই সমস্ত মহাপীঠ। আরও শুনবি? বল মা। দক্ষিণে কোলাপুর, তুলজাপুর, কাঞ্চিপুর, নীলপর্বত, শ্রীনগর, পুষ্কর, উজ্জয়িনী, আরও কত স্থান আছে। আমি যে বিশ্বব্যাপিনী, বিশ্বব্যাপে আমি অবস্থিতা। অথবা সর্বত্র ক্ষেত্রাণি কাশ্যাং সন্তি নগোত্তমম। অথবা সমস্ত পূর্ণতীর্থই কাশীক্ষেত্রে বিদ্যমান, কাশীর তুল্য ধাম নাই। কাশীতে মুমূর্ষুকে শিব আমার তারক ব্রহ্ম দুর্গা নাম দান করেন। কাশীর জলে স্থলে অন্তরিক্ষে যে মরবে, শিব তাকে পরব্রহ্ম মন্ত্র কানে দিবেন। ত্রৈলোক্য কাশীর তুল্য আর তীর্থ নাই। যে ব্যক্তি মুক্তি কামনা করে সে পাষাণ সদৃশ হয়ে কাশীতে বাস করবে। যদি কাশীতে বাস করেন তিনি পণ্ডিত, তিনি জ্ঞানী, তিনি কুলপাবন। কাশীবাসকারী অনায়াসে সংসার সাগর হতে উত্তীর্ণ হয়। আর কোথায় থাকিস মা? জ্ঞানীর হৃদয় কমলে। দ্বিদল হলো কাশীধাম। দ্বিদলে ভ্রূমধ্যে যে স্থিতি লাভ করে সেই যথার্থ কাশীবাসী। ক্ষুদ্র ব্রহ্মাণ্ডে মূলাধার কামরূপ পীঠ, হৃদয়ে পূর্ণগিরি পীঠ, কণ্ঠকূপে জলন্ধর পীঠ, ভ্রূমধ্যে উড্ডয়ন মহাপীঠ। ওসব আমি ধ্যান করতে পারবো না মা। আচ্ছা, তোকে ওগুলো জানতে হবে না। তুই দুর্গা দুর্গা কর, তোর সর্বতীর্থে বাস করা হবে। আমার বুকে থাকবি, আমার হৃদয়ে থাকবি, আমার কোলে থাকবি। কেবল দুর্গা দুর্গা বল, কেবল দুর্গা দুর্গা জপ কর, এতেই হবে। দুর্গা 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 দুর্গা।